আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, ক্যামেরার সামনে আমার একটি বাইকে দেখতে পারতেছেন, 2 দিন হয়েছে কিন্তু উনি আমার কাছে আসছে। 2 দিনের মধ্যে কিন্তু উনি একটি চার্জার বাদাই করতেছে, পানি ব্যাটারি চার্জার। তো এখানে চার্জারটি কিন্তু শুধু প্রাইমারি কয়েলটা প্যাচ দেওয়া হয়েছে। ভাই কিন্তু নতুন হাতে অনেক সুন্দরভাবে কিন্তু এই কয়েলটি পেঁচাইছে। তো দেখতে পারতেছেন, এইভাবে যদি আপনারা চার্জারগুলা তৈরি করেন তাহলে কিন্তু গ্যারান্টি সহকারে চার্জারগুলা আপনারা বিক্রি করতে পারবেন। তো ভাই যেহেতু নতুন হাতে প্রথম অবস্থায় এত সুন্দরভাবে সে প্রাইমারি কয়েলটা বাদাই করছে, ইনশাল্লাহ আশা করি হ্যাঁ গ্যারান্টি সহকারে চার্জারগুলো বাদাই করে দিতে পারবো। আর ওনার কাজের ফিনিশিং ভালো, উনি কিন্তু মানে অনেক সুন্দরভাবে কয়েলটা ব্যান্ডিং করলো। তো দেখতেই পারতেছেন, নিজের চোখে দেখলেন। তো ভাই কিন্তু আমার কাছে ব্যাটারি চালিত গাড়ির সব ধরনের কাজ শেখার জন্য আসছে। তো একটু ভাইয়ের কাছ থেকে শুনে নেই, ভাই আমার কাছে আসছে কি কাজের জন্য, আমি তার নিজের মুখ থেকে শুনে নেব। তো ভাই, আপনি আমার কাছে কি জন্য আসছেন?
জি বড় ভাই, এটা আমি নিজের হাতে বাদাই করছি। আমি কালকে 2 দিন আগে আসছি আপনার এখানে, ইউটিউবে ভিডিও দেখা আপনার সাথে কথা বলে পরে আসছি। আপনার সাথে কথা বলার পরে ভালো লাগছে, আপনার প্রতি আমার একটা বিশ্বাস হয়েছে, এই জন্য আমি আপনার কাছে আসছি। আমার দোকান আছে, তারপরও কিছু অজানা আমার কাজ আছে, এই জন্য আমি আপনার কাছে আসছি। তবে এই 2 দিন আমি যা বুঝলাম, মানে আরও যেটা আমার অজানা কাজ আছে ওটা আমি শিখতে পারবো।
তো আপনারা অবশ্যই ভাইয়ের মুখ থেকে শুনতে পারলেন, ওনার কিন্তু দোকান আছে, উনি অনেক ধরনের কাজই আসলে জানে না, ওনার অজানা যে কাজগুলো আছে সেগুলো আসলে এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য আমার কাছে আসছে। উনি কিন্তু আগেও দেখা যায় যে এই কাজগুলো করতো, তবে সব কাজগুলাই জানতো না, যার জন্য উনি আমার কাছে আসছে যাতে মোটর কন্ট্রোলার, চার্জার ওয়ারিং এগুলার জন্য কোনো দিন কোনো সমস্যা ফেস না করতে হয়, কারো কাছে যাওয়া না লাগে, কোনো গাড়ি ঘুরে যাতে না যায়, এর জন্য কিন্তু ভাই আমার কাছে নিজের দোকান বন্ধ রেখে উনি কাজগুলো শেখার জন্য আসছে। তো আপনারাও যদি কেউ ইজি বাইকের কাজগুলো শিখতে চান, ব্যাটারি চালিত গাড়ির যে কোনো কাজ, মোটর কন্ট্রোলার, চার্জার ওয়ারিং, এমনকি সার্ভিসিংয়ের সব ধরনের কাজই কিন্তু শিখতে পারবেন। তো আমার দোকানের সামনে কিন্তু সবসময় গাড়ির কাজগুলা করা হয়, এখানে প্র্যাকটিক্যালি কাজগুলো কিন্তু আপনার নিজের হাতে করে শিখতে পারবেন। এখানে আপনি সবসময় কিন্তু কাস্টমারের কাজগুলো করে থাকি। তো গাইস, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।